আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনীতিতে রাষ্ট্র ক্ষমতায় তিনটি দল শাসন করেছে, একটি হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টি। এবং জাতীয় পার্টির প্রতিষ্ঠা হচ্ছেন জেনারেল এরশাদ, যিনি উনিশশো বিরাশি সালে রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে সরিয়ে ক্ষমতায় আসেন এবং এসে বিভিন্ন ধরনের সংস্কারের উদ্যোগ নেন, প্রশাসন বিকেন্দ্রীকরণ, ঔষধ নীতি, পারিবারিক আদালত স্থাপন, এরকম বিভিন্ন ইস্যু দিয়ে তিনি ক্ষমতায় এসে মোটামুটি আলোচিত হন এবং দল গঠন করেন উনিশশো ছিয়াশি সালে জাতীয় পার্টি। এবং তখন যে নির্বাচন হয়, নির্বাচনে একশো তিপ্পান্নটি আসন পেয়ে তারা সরকার গঠন করে। এখন জাতীয় পার্টি গ্রামেগঞ্জে বেশ পপুলার হয় তখন, কিন্তু পরবর্তীতে দুর্নীতি স্বর্গরাজ্যে পরিণত হয় এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে ডাক্তার মিলন, সেলিম দেওয়াল দেলোয়ার, শহীদ নূর হোসেন এরার মৃত্যুর মাধ্যমে আবার তার পতন হয়। তখন তিনি শোনা যায় যে অনেক ছাত্র নেতাদের তখন তিনি অফার করেছিলেন, ক্ষমতা টিকিয়ে রাখার জন্য প্রলোভন দিয়েছিলেন, কিন্তু তারা তাতে রাজি হয়নি এবং শেষে আওয়ামী লীগ, বিএনপি তারা যৌথভাবে আন্দোলন করে এরশাদ সাহেবের পতন ঘটায়। কিন্তু পরবর্তীতে তিনি আবার রাজনীতিতে ফিরে আসেন এবং বিরোধী দলীয় নেতাও হন। কিন্তু এরশাদের মৃত্যুর পর মানে দলের অবস্থা আরও করুণ হয়ে গেছে। এখন জাতীয় পার্টি বিভিন্ন উপধারায় বিভক্ত। একটা হলো জিএম কাদের সাহেব, আনিসুল ইসলাম মাহমুদ, এটাকেই এখন মূলত মূল জাতীয় পার্টি ধরা হয়। তারপরে আছেন রওশন এরশাদ, মশিউর রাঙ্গা। মশিউর রাঙ্গা এখন অনেকটা পলাতক আছেন, তিনি আবার পরিবহন মালিক সমিতির নেতা, ওইখানে দুই হাজার কোটি টাকার ব্যবসা বাণিজ্য হয়, চাঁদাবাজি, সেটারও তার অংশগ্রহণ আছে বলে জানা যায়। তারপরে আছেন বিদিশা এরশাদ, তারও কিছু সাপোর্টার আছে। তারপরে আন্দলিব পার্থ, তিনি বাংলাদেশ জাতীয় পার্টির নেতা, তার পিতা ছিলেন নাজিউর রহমান, তিনি ওই দল হ্যাঁ দলের নেতা ছিলেন একসময়। তারপর আমাদের কাজী জাফর সাহেব, যিনি একসময় প্রধানমন্ত্রীও ছিলেন, কাজী সাহেবের একটা ধারা ধারা ছিল, তিনি মারা গেছেন এখন। তারপরে আনোয়ার হোসেন মঞ্জু, যিনি কয়েকদিন আগে গ্রেফতার হয়ে আবার মুক্তি পেয়েছেন এবং তার সাথে শেখ পরিবারের সদস্য শেখ শহীদুল ইসলাম আছেন। তো এইরকম বিভিন্ন ধারায় বিভক্ত এই জাতীয় পার্টি। এখন এই জাতীয় পার্টির কোনো কাজ কারবার নাই বলতে গেলে। তারা অনেকটা এতদিন ছাগলের তিন নম্বর বাচ্চার মতো দৌড়াইতেছিল এবং অনেকেই মনে করছেন যে শেখ হাসিনার সরকারের মানে তারা ছিল দালাল এবং তারা অনেক পোল্টিবাজি করছে এবং এমনকি দলের নেতাদের সাথে, কর্মীদের সাথে তারা বিট্রে করছে। তার নেতারা, বিশেষ করে জিএম কাদের সাহেব, তিনি একবার বলছেন নির্বাচনে যাবেন যাবেন না, আবার যান, হ্যাঁ, এবং মনোনয়ন বাণিজ্যে নিয়ে তার উপর অভিযোগ আছে। তারপরে তিনি তার দলের নেতাদেরও কুরবানি দেওয়ার অভিযোগ আছে যে তার স্ত্রীকে হ্যাঁ এমপি বানানোর জন্য তিনি মোটামুটি নিশ্চিত অনেক আসন ছেড়ে দিয়ে তার স্ত্রীকে এমপি বানাতে চেয়েছিলেন এবং সেটা তো তিনি ব্যর্থ হন। তো যাই হোক, এখন কথা হচ্ছে সব কিছু মিলিয়ে তাদের যে ইমেজ, এটা একদম যায় যায় অবস্থা, মানে তাদের খুঁজেই পাওয়া যাচ্ছে না অনেক রাজনীতিতে। এবং এই যে এখন তারা মাঠে থাকলেও হ্যাঁ তাদেরকে মানে আওয়ামী লীগের বি টিম হিসেবে কাউন্ট করা হয়। এবং যদিও হাস্যকর একটা ব্যাপার, এতদিন আওয়ামী লীগের নুন খাইয়া এখন তিনি আবার শেখ হাসিনার বিচার দাবি করতেছেন এবং তিনি বলছেন আওয়ামী লীগ তাকে বাধ্য করছে। আরে ভাই, মেরুদণ্ডহীন রাজনীতি করলে হ্যাঁ সবাই তো চেপে বসবে। তো আপনি আর নিজের দোষ নাই, আপনি পরগাছা, আপনার দল যে তারা যেটা বলছে বলছেন আহা বেশ বেশ। যেমন আমরা দেখছি যে এক সময় জাসদের যে ওই বিপ্লবী নেতা আসমা আব্দুর রব, যিনি বিপ্লবের জ্বালাময়ী বক্তব্য দিতেন, তিনিও শেষে স্বৈরাচারের এরশাদের পা হ্যাঁ লেহন করা শুরু করেছিলেন তিনি, এবং সেই পাতানো নির্বাচনে তিনি বিরোধী দলীয় নেতা হয়েছিলেন। তো এখন আসমা রবরা কোথায়? ওই যে মুসলিম লীগ ন্যাপের মতো দল হয়ে ওই সাইনবোর্ড নিয়ে বসে রয়েছেন। তো এখন জাতীয় পার্টিও অদূর ভবিষ্যতে ওই যে মুসলিম লীগ ন্যাপের মতো সাইনবোর্ড ভিত্তিক দল হয়ে যায় কিনা, তাদেরকে দূরবীন দিয়ে খুঁজে বের করতে হয় কিনা, এটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এখন কথা হচ্ছে যে আপনি যদি রাজনীতি করেন, রাজনীতির একটা নির্দিষ্ট নীতি নিয়ে আপনাকে চলতে হবে। এবং অনেকেই বলেন যে জিএম কাদের সাহেবের দোষ কি, এরশাদ সাহেবই অনেক পোলট্রি খাইছেন, তো তার ভাই পোলট্রি পেয়েছেন, তিনি তো খাইবেনই। তো এখন পোলট্রি দিয়ে তার বেশি রাজনীতি বেশি দিন চলে না। জাতীয় পার্টি যারা করেন, গ্রামে গঞ্জে জাতীয় পার্টির অনেক সাপোর্টার ছিল, কিন্তু তারাও আস্তে আস্তে হতাশ হয়েছেন দলের এইসব কর্মকাণ্ডের নেতাদের এইসব ডিগবাজিতে, এবং অনেকেই ইনঅ্যাক্টিভ আছেন এবং তাদের মধ্যে ক্ষোভ আছে। এবং অচিরেই সব জাতীয় পার্টি মিলে একদম শক্তিশালী জাতীয় পার্টি হবে এই ধরনের কোনো আশাও নাই। তো যাই হোক, এখন জাতীয় পার্টি আছে কি নাই এটাই বোঝা যাচ্ছে না। তাদেরকে যদিও এই অন্তর্বর্তী সরকার মিটিং ফাটাঙ্গে ডাকছে, কিন্তু এদের স্বরও খুব ক্ষীণ এবং তারা ওই যে উচ্চস্বরে কথা বলারও শক্তি সাহসও হারায় ফেলছে তারা। তো যেহেতু তাদেরকে এমনি স্বৈরাচার বলা হয়, তাদের বন্দুকের নল দিলেই তারা আসা, বিচারপতি সাত্তারকে তারা অনেকটা ফোর্স করেই একটা নীরব বিপ্লব করে ফেলছিল তারা। কিন্তু সেই দল যারা, যাদের সাথে অনেক বাটার মাখন খাওয়া লোকরা যোগ দিয়েছিলেন এক সময়, তারা এখন আস্তে আস্তে সবাই নিরুদ্দেশের রওনা দিয়েছেন এবং তাদের খুঁজেই পাওয়া যাচ্ছে না। যাই হোক, পরবর্তীতে আমরা বুঝব যে তাদের অ্যাক্টিভিটিতে বোঝা যাবে তারা আছেন কি নাই। এবং অনেকেই আশা করেন যে তারা দেশের রাজনীতিতে তাদের যে নীতি আদর্শ, যারা জলাঞ্জলি দিয়ে তারা রাজনীতি করেছিলেন, সেখান থেকে তারা ঘুরে দাঁড়াবেন এবং জাতির স্বার্থে, মানুষের কল্যাণের স্বার্থে তারা ভূমিকা পালন করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।